Friends, welcome back to my channel. তো এখন বিছানা তুলবো। উঠেছি আজকে অনেকক্ষণ, লিপি যখন এসছে তখনই উঠে পড়েছি, তারপর আজকে আর শুইনি, কেন কি জানি ঘুম আর এলো না। তো হাজব্যান্ডও অফিস যাবে না, কিন্তু হাজব্যান্ড একটু বেলা করে মাছটা নিয়ে এলো, আমাকে এখন মাছটা রান্না করতে হবে। কি মাছ এনেছে জিজ্ঞাসা করলাম, বলল পার্শে, মৌরালা আর পুঁটি, এই মাছ এনেছে। তো দেখি কোন মাছটা রান্না করা যায়। তো এখন বিছানাটা তুলে দিই। দুই মেয়ে ঘুমন্ত, দুই মেয়েকে ঘুমায় ঘুমাচ্ছে, ঘুমাতে ঘুমাতে দুই মেয়েকে খাইয়ে দিলাম, নাহলে সকালবেলা খাবে না, পড়ে পড়ে ঘুমাবে। তো সকালবেলা খাওয়া দাওয়াটা হয় না স্কুল কলেজ না থাকলে, ঘুমাতে ওরা এত ভালোবাসে। বাবারে, কি জোরে আওয়াজ হচ্ছে মোটর সাইকেলের। মাসি আসলে না এই মশারিটা কাচতে হবে, ভীষণ নোংরা হয়েছে। এই সাদা মশারি না ভীষণ নোংরা হয়। তো যাই হোক, ওদেরকে খাইয়ে দিয়েছি, ওরা আবার ঘুমাচ্ছে। আমি এখন বিছানা তুলে যাব রান্নাঘরে। এই মার একটা বালিশ করে রান্নাঘরে গিয়ে মাছ রান্না করব, তারপর স্নান করব, তারপর পুজো করব। ঠিক আছে, চলো ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের ব্লগ। চলো বিছানাটা সম্পূর্ণ পরিষ্কার করে নিই। চলে এসেছি মাছ রান্না করতে। চিন্তা ভাবনা করে দেখলাম পার্শে মাছটা জ্যান্ত মাছ, তো পার্শে মাছটা রান্না করে নেওয়া ভালো। আর পুঁটি মাছ আর মৌরালা মাছ ঢুকিয়ে রাখলাম। আর এদিকে হাজব্যান্ড বললো চা করতে। তো কয়েকদিন ধরে আমার হাজব্যান্ড গ্রিন টি খাচ্ছে, তো এখন বললো গ্রিন টি খাবো না, আমাকে নর্মাল চা দাও। তো হাজব্যান্ডকেও চা দেবো, আমিও চা খাবো, দিদিও খাবে। দিদি এখানে কাজ করছে। তো চলো দিদি খাবার বেড়ে রেখেছি, ওখানে চা বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের জল শুকাতে দিয়েছি, কড়াইতে জল ছিল। তো পার্শে মাছটা শুধু বড়ি দিয়ে ঝোল করব, কারণ মাছের আলু কেউ খেতে চায় না, বেফালতু আলু নষ্ট করে কোনো লাভ নেই। চলো কাপগুলো নিয়ে নিই, তিনটে কাপ, তিনটে কাপে তিনজনের চা।
চলো চাটা করে তারপর মাছের তেলটা দিই এখানে, তেলটা গরম হোক, তারপর চটপট করে রান্নাটা। আজ আমার ছোটো মেয়ে ঘুম থেকে উঠছে না, বাজে কটা জানো?
কাঁচাতে দাম বলেছে। আচ্ছা, পাকাতে এক টাকা ডিফারেন্স হবে, উনত্রিশ টাকা নেবেন, আপনি তো একত্রিশ টাকা দাম বলছেন।
দুপুর তিনটে। সকালবেলায় ঘুমিয়ে ঘুমিয়ে ওদেরকে খাইয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে।
আচ্ছা, কাঁচাতেই আঠাশ টাকায় দিয়ে দেবেন আপনি, বিল দিতে হবে না?
তারপর ওদের বাবা আজকে অফিস যায়নি, মানে দোকান যায়নি, ঘরে এসে ডেকেছে, একটু বকা দিয়েছে, তখন প্রীতি উঠে পড়েছে, কিন্তু প্রাপ্তি ওঠেনি।
তাহলে লাস্ট কত হবে?
প্রাপ্তি ঘুমিয়ে যাচ্ছে।
কাঁচাতে কাঁচাতে বেচবেন না?
এখন তিনটে বাজে, খেয়ে খাওয়া দাওয়া করবো, ওকে ডাকা হচ্ছে, এখন গিয়ে ও উঠেছে, এখন স্নান করতে যাবে। আজকে কি ঘুমে ধরেছে নাকি ঘুমই কাটছে না, ঘুমই কাটছে না, ঘুমিয়ে যাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে। আমি বললাম দেখি আজকে ডাকবোই না, কত ঘুমোতে পারে ও, কত ঘুমোতে পারে। আমি তো ঘুমপ্রিয় মানুষই, আমার মেয়ে দেখছি আমার থেকে বেশি কুম্ভকর্ণ, কুম্ভকর্ণ ঘুমাতো না, বছরে ছ মাস ঘুমাতো, ছ মাস জাগতো, এরকম হচ্ছে ব্যাপার।
না না, স্নান করতে যেতে বলো, ফোনটা রাখ।
ডাকছি তো, স্নান করতে যেতে বলছি তো, তোমায় দিয়ে দেবো খেতে, তো ডাকো, গোপাল করাতে হবে তো।
না না, আসুক ওরা।
তো চলো পরে আবার কথা হচ্ছে, ওই যে এসছে। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, প্রাপ্তি স্নান করে এলো, চটপট করে খেয়ে নিলাম। আজকে আমাদের খেতে অনেক দেরি হয়ে গেল, এই মানে শনি রবিবারটা না আমাদের একটু দেরি হয় খেতে, ওই গড়িমসি গড়িমসি করি, আর প্রাপ্তি উঠতে এত দেরি করলো যে কি বলবো। তারপর প্রীতি প্রাপ্তি বাবা একটু এদিককার ঘরের মানে ঘরের কাছে ব্যাংকে কাজ ফাজ ছিল, সেগুলো করতে গেছিলো, ব্যাংক থেকে আসতে দেরি হয়ে গেল। তো যাই হোক, দেরি যখন হয়েছে, এখন প্রায় চারটে বাজে। এখন মেয়েরা হুকুম করলো যে পেয়ারা মাখো, এই এখন কাসুন্দি দিয়ে পেয়ারা মেখে দিচ্ছি। ওর বাবাকে বললাম, ওদের বাবাকে বললাম পেয়ারা খাবে এখন? না, এখন খাবে না। সন্ধেবেলা কি পেয়ারা খাওয়ার টাইম বলো তো? এই লোকটাকে বললে লোকটা শোনে না। তো যাই হোক, চলো দুজনকে দুই বোনকে পেয়ারা দিয়ে দিই। ও ওদের তো আবার চামচ লাগবে, চামচ ছাড়া খাওয়া খেতে পারবে না। অবশ্য পেয়ারা মাখা একটু চামচ দিয়ে খেতেই ভালো লাগে। চলো দিয়ে দিই ওদেরকে। ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে যথারীতি। এখন আমি ঢুকেছি রান্নাঘরে। আমাদের নিত্যকর্ম পদ্ধতি আবার শুরু। রোজ সন্ধেকার ঝামেলা, খিদে পেয়েছে খিদে পেয়েছে, কারণ এতদিন বাইরেকার খাবারই বেশি খাওয়া হচ্ছিলো, দুর্গা পুজো ছিল বলে, মা এসেছিলো বলে আমরা যত রকমের অনিয়ম পেরেছিলাম করেছিলাম বাইরেকার খাবার দাবার খেয়ে। এখন মাও চলে গেছে, আর অনিয়মে বালাই নেই, এখন ঘরে তৈরি খাবার সবাইকে খেতে হবে। তো যাই যাই হোক, খিদে পেয়েছে মেয়েদের প্রচুর জোরে। কি খাবে, ঘরে সবই মোটামুটি বারণ, তো ম্যাগি খাওয়া বারণ, প্রাপ্তি ডাক্তার ম্যাগি খেতে বারণ করেছে, প্রীতির উচিত না ম্যাগি খাওয়া, ম্যাগিটা খুবই কম আসছে এখন আমার ঘরে। তো কী দেবো, চানাচুর নেই, ঠিক আছে, চানাচুর নেই, অনেক কিছুই নেই ঘরে আমার। মুদিখানার জিনিস, সবজি বাজার আছে, মুদিখানার জিনিস নেই। তো যাই হোক, তো সেই জন্য আলু কেটেছি, মুড়ি রেখেছি, মুড়ি ভাজবো, আলু ভাজবো, গোলমরিচে গুঁড়ো দেবো, একটু যদি বাদাম ভেজে দিয়ে দিতে পারি এর মধ্যে ভালো, ভালোই লাগে খেতে।
তাহলে আমাদের তিনজনেরই হয়ে যাবে। আমি অল্প একটু খাবো, প্রীতিপ্রাপ্তিকেই বেশি দেবো। তো চলো, তেল তো মনে হচ্ছে গরম হয়ে গেছে কি? হ্যাঁ, না একটু গরম হবে। একটা আলু ভাজা দিয়ে দেখলাম একটু গরম হবে। তো যাই হোক, পুজো পুজো পুজো, ব্যাস পুজো শেষ, মাও চলে গেল তার বাড়ি। এখন সবার আবার আগের মতো জীবনযাপন। তবে এই মাসটা পুজো পুজোর একটা আমেজ থাকবে, যেমন লক্ষ্মী পুজো, তারপর মা কালী পুজো, তারপরে ভাইফোঁটা, এই আমেজটা থেকে যাবে। তো দেখি দুর্গা পুজোতে তো বাপের বাড়ি যেতে পারিনি, কিন্তু কালী পুজো যাওয়ার চেষ্টা করব, কারণ আমার বাপের বাড়িতে কালী পুজো হয়। ভাইফোঁটাও দিতে হবে, কারণ আমার দুই বোন তো এবার কেউ আসছে না ভাইফোঁটায়। আর আমি গেলে তবে ভাইরা ফোঁটা নিতে পারবে, দুই ভাই, নাহলে ফোঁটা পড়বে না ওদের কপালে। তো আমাকে যেতে হবে। আমার মেয়েরা যদি না যেতে চায় না যাক, আমি একাই চলে যাব, কিছু করার নেই। পুজোতে ওদের ছেড়ে যেতে পারিনি, কিন্তু ভাইফোঁটায় আমাকে যেতে হবে। তো যাই হোক, চলো আলুটা ভেজে নিয়ে এখন চটপট করে, তারপর প্রাপ্তির চুলটা বাঁধতে হবে। এই কদিন একদম মাথায় তেল দেয়নি, তেল দিয়ে দুটো বিনুনি করে দেবো, তারপর পড়াশোনা করতে বসবে খেয়ে দিয়ে। আজকে মোটামুটি অনেকটা টাইমই রান্নাঘরে গেল আমার, কারণ সকালবেলা মাছ রান্না করেছি, তারপরে মুড়ি ভেজেছি, তারপরে এখন রুটি করতে ঢুকেছি, বাদবাকি জিনিস গরম করব। রান্নাঘরে আমাকে সচরাচর তোমরা দেখতে পারবে না, কারণ রান্নাঘরে আমি সত্যিই থাকতে ভালোবাসি না। আমি এত ঘাম হয়, আমার অসহ্য লাগে রান্নাঘরে থাকতে। আর লিপি যে চার দিন ছুটি নেয়, সেই চার দিন আমাকে দায়িত্ব পালন করতে হয় সকাল থেকে রাত অবধি। ঠিক আছে, সেটা করা যায়, কিন্তু আমি একদম বেশি কাজ করতে পারি না। কিছু করার নাই, যে যখন যেরকম পরিস্থিতি তখন সেরকম করতে হবে। তো এখন মোটামুটি আটটা রুটির জায়গায় আমি সাতটা রুটি করবো আজকে, কারণ আমি একটা রুটি খাবো। কারণ কি জানো, এই কিছুক্ষণ আগে, এখন বাজে সাড়ে দশটা পৌনে এগারোটা, আমি কিছুক্ষণ আগে নারকেল খেলাম বসে বসে। আর নারকেল এমন একটা জিনিস দেখবে, খেলে পরেই পেটটা ভরে যায়। তো আমার খুব ভালো লাগে শুধু শুধু নারকেল খেতে। কার কার শুধু শুধু নারকেল খেতে ভালো লাগে সেটা একবার জানাবে। আর দেখো, আমি যখন রান্নাঘরে ঢুকি, প্রাপ্তি আসে চোদ্দোবার, চোদ্দোবার এসে এটা করবে ওটা করবে, শুধু অশান্তি করে বসে বসে। তো তারপরে আমি বকা দিয়েছি ওদের বাবাকে, বললাম প্রাপ্তিকে রান্নাঘর থেকে ডাকো তো। তারপর ওর বাবা ডাকলো, তারপর ও রান্নাঘর থেকে বেরিয়ে গেল। ও আমি রান্নাঘরে ঢুকলেই সুরসুর করে রান্নাঘরে আসে। তো যাই হোক, চলো রুটিটা করে নিই। আজকে ভ্লগটা খুব একটা বড় হলো না, ছোট্ট ভ্লগ করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আর একটা লাইক করে যাবে। তো টাটা।